গাইস, র্যান্ডম একটা ম্যাচ স্টার্ট দিছিলাম, তো লবিতে আসার পরে দেখি গোল্ডেন seasion 2, এখানে গোল্ডেন যে হিপ হপ বান্ডেল প্লেয়ারটা দাঁড়ায় আছে, সবাই তাকে ঘিরে আছে, সবাই ইমোট দিচ্ছে, কেউ লল ইমোট দিচ্ছে। তো যাই হোক, ল্যান্ডিং করার পর এখানে আমি গান পাইতে একটু লেট হয়ে যায়, তাই আমি যাই হোক নিচে আসার পর একটা সিঙ্গেল ভেক্টর পাই আর একটা M887 পাই। ইতিমধ্যে আমার একটা প্লেয়ার যেটা অলরেডি ফিনিশ হয়ে গেছে উপরে এবং প্রচুর ফাইট চলতেছে। সাথে সাথে দেখো আমার ফুল স্কোয়াড তিনটাই শেষ। এখানে আমি উপরে উকাং হয়ে উঠে যাই, যাওয়ার পর সামনে দেখি সিজন ওয়ানের সেই স্কোয়াডটা একদম তিন তিনটা, ওদের আর একটা জোন পুষার ছিল, আর এখানে তিন তিনটা প্লেয়ার সামনে চলে আসে আমার। আমি এই সাথে সাথে একটা ডাউন করে দিই, সিজন ওয়ানকেও ডাউন করে দিই, তার আরেকটা প্লেয়ার যে ছিল সেখান থেকে আমাকে ডাউন করে দেয়। তো যদি আমার একটু ভালো প্লেয়ার মানে ব্যাকআপ প্লেয়ার পাইতাম আমি, তাহলে এদেরকে আমি ইজিলি ওয়াইপ আউট করে দিতে পারতাম। যাই হোক, ব্যাড লাক, কিছু করার নাই, র্যান্ডম খেলছি এমন একটু হবেই।